সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাইরা, আপনাদের সামনে আবারও চলে আসলাম। এই গাড়িটা আপনারা হয়তো বা দেখেছেন, উনিশশো তেত্রিশ ঘন্টার গাড়ি, সোনালিকা ষাট গাড়ি। এই গাড়িটা আরেকবার ভিডিও দিচ্ছি। ভিডিও দেওয়ার কারণ হচ্ছে আপনারা ভিডিওর পুরোটা দেখতে থাকবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেন আবার ভিডিওটা দিলাম। তো এই ট্রাক্টরটা আপনারা ভিডিও এর আগেও আমি দিয়েছি যে উনিশশো তেত্রিশ ঘন্টার ট্রাক্টর, এটা এটি খুবই কম চলেছে এই ট্রাক্টরটা। তো এই ট্রাক্টরটা ভাই বিক্রি করবে। তো বিক্রি করবে মানে বিপদে পড়ে বিক্রি করবে। বিপদ বলতে সেরকম বিপদ না, এই যে ট্রাক্টরটা রাখা আছে যে জায়গাতে, এই যে ভাইয়ের বাড়ি এটা, এই ভাইয়ের বাড়ি এটা, আর এই যে ট্রাক্টরটা এই জায়গাটার এই জায়গাটা আর কি বিক্রি হবে। তো এই জায়গাটা উনি কিনে নিবে, যেহেতু বাড়ির কাছে। তো উনি যদি এটা কিনে নিতে চায় সেক্ষেত্রে ওনার কাছে তো টাকা নাই, ওই জন্য উনি চাচ্ছে যে এই ট্রাক্টরটা বিক্রি করে এই জমিটা আর কি নিবে, কারণ বাড়ির পাশেরই জমি, তারই গাড়ি ঘোড়া রাখতে হয়, তাকে যাতায়াত করতে হয়, তার সাথেই জমি, তার আরও ছেলে মেয়ে আছে। তো যাই হোক, এটা নিলে সেই ভাইয়ের জন্য খুবই সুবিধা হয়, যে কারণে তিনি গাড়িটা বিক্রি করতে যাচ্ছে খুবই দ্রুত। তা আমি এর আগে ভিডিও দিয়েছিলাম, ভিডিওতে বলেছিলাম নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চেয়েছে ভাই। তো হালকা পাতলা দামাদামির সুযোগ হবে। তো তিনি যেটা বলেছেন যে ভাই নয় লক্ষ পঞ্চাশ না, আপনি দেখেন আট লক্ষ পঞ্চাশ হলেই ট্রাক্টরটি দেওয়া যায় কিনা। মানে ট্রাক্টরটি ভালো আছে, কোনো সমস্যা নাই ট্রাক্টর। আর আপনারা যে সাইলেন্সার দেখতে পাচ্ছেন ওখানে আগাটা ভাঙা, ওই যে আমের গাছের ডালের সাথে লেগে ওই জিনিসটা ভেঙে গেছে। তো উনি আপনারা চাইলে ওয়েল্ডিং করেও দিবে, আবার যদি মনে করেন যে না ভাই নতুন কিনে দিতে হবে, নতুন কিনে দিবে। কিন্তু ওনার টাকাটা লাগবে খুবই জরুরিভাবে, উনি জমি কিনবে এই জমিটাই। তো ট্রাক্টরের যে নতুন মডেলের ট্রাক্টর, যে সিট টিট যা কিছু আছে সব কিছু ঠিক আছে, মিটার টিটার এই ঠিক আছে। আর মিটার এর আগেও দেখেছিলাম আমি যে উনিশশো তেত্রিশ ঘন্টা, যে গাড়ি দেখেন কোথাও দিয়ে ইঞ্জিন দিয়ে মোবাইল পড়া বা ধরেন কোনো তেল টেল পড়া বা কোনো কাহিনী টাহিনী নাই। আপনারা গাড়ির কাছে আসলে দেখলে তো বুঝবেন। আপনারা জানেন যে আমি যে সমস্ত ট্রাক্টরের ভিডিও দিয়ে থাকি, এটি কোনো ব্যবসায়িক ট্রাক্টর না, যারা নিজেরা পরিচালনা করে কৃষক ভাইয়েরা, তাদেরই ট্রাক্টর আমি দিয়ে থাকি। আর এই যে ফাল দেখতে পাচ্ছেন, আপনাদের ভাষায় বলতে গেলে যে ইতালিয়ান মাস্কিও রোটার, এটা চুয়ান্ন ব্লেডের। তো রোটারও ভালো আছে, রানিং রোটার। তো যাই হোক, আপনারা যারা গাড়ির কাছে আসবেন, আসলে দেখলেই তো বুঝতে পারবেন চালাইলে যে ট্রাক্টরের কী কন্ডিশন হয়ে আছে। তো এই হলো অবস্থা। তো আপনারা যারা চাচ্ছেন যে অল্প টাকার মধ্যে ট্রাক্টর কিনবো সোনালিকা ষাট এবং ভালো কোয়ালিটির ট্রাক্টর, তাহলে তারা নিঃসন্দেহে নিতে পারেন। এটি এই যে ট্রাক্টরের চাকার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এই যে সামনের চাকার, হ্যাঁ এগুলো সব দেখতে পাচ্ছেন যে আপনারা যারা চান দ্রুত, মানে ভাইয়ের টাকা লাগবে দ্রুত, এই জন্য উনি চাচ্ছেন যে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চেয়েছিলেন, কিন্তু উনি বললেন ভাই আট লক্ষ পঞ্চাশ হলেই দিয়ে দিব, আপনি দ্রুত দেখেন, যে ভাই নিবে আপনি একটু কথা বলেন, বলে আমার কাছে যোগাযোগ করতে বলেন। তো আপনাদেরকে বলে রাখি যে এই জন্যই গাড়িটা বিক্রি করবে, যে যে বাড়ির পাশে এই জমিটা দেখতে পাচ্ছেন, এই যে সামনে এখান থেকে এই জমিটা, এটাই বিক্রি হবে আর কি, এটাই উনি কিনে নিবে।
তো যার কারণে ট্রাক্টরটি বিক্রি করতে হচ্ছে, উনি বিক্রি করতে চাচ্ছিলেন না। তো উনিশশো তেত্রিশ ঘন্টার ট্রাক্টর এটি, সোনালিকা ট্রাক্টর, সোনালিকা ষাট, নতুন মডেলের ট্রাক্টর। আপনারা যারা নিতে আগ্রহী খুব দ্রুতই আর কি যোগাযোগ করেন ভাইয়ের সাথে, ইনশাল্লাহ আপনার জন্য হয়তো বা অপেক্ষা করছে এ ট্রাক্টর। আট লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন নতুন মডেলের সোনালিকা সিক্সটি এই ট্রাক্টরটি। সব চাকা টাকা সব ঠিক আছে। এখানে যে চাকার মধ্যে যে ইয়ে দেখতে পাচ্ছেন এটা আয়রনের দাগ অবশ্য, এটা কাদাতে চাষ করলে আয়রন লাগে আর কি। তো যাই হোক, আপনারা যারা জানেন তারা তো বুঝ জানেনই, আর যারা জানেন না তাদেরকেও বলে দিলাম। তো যে ভাই নিতে আগ্রহী আপনারা কালক্ষেপণ করবেন না, দ্রুতই আর কি চেষ্টা করবেন ট্রাক্টর নেওয়ার, উনি বিক্রি করে দিবে আর কি। আপনি বুঝতেছেন যে উনি বিপদেই পড়ছে। তো যাই হোক, ট্রাক্টর কোয়ালিটি ভালো আছে। অনেক ভাই আমাকে বলেন যে ভাই কোয়ালিটি ভালো লাগবে, দাম একটু কমের মধ্যে, আট দশ লাখ টাকার মধ্যে হলে তো আমরা একটা গাড়ি নিব। অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলেন যে সোনালিকা ষাট নিব বা আইসার ষাট নিব, বিভিন্ন কথা বলে আর কি, যা পঞ্চান্ন নিব এরকম। তো যাই হোক, তার এই ধারাবাহিকতায় এরকম একটা গাড়ি পেয়ে গেলাম। আপনারা অতি সত্বর যোগাযোগ করেন ভাইয়ের সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে, ইনশাল্লাহ আপনারও হয়ে যাবে এই ট্রাক্টর। কোয়ালিটি সম্পূর্ণরূপে ভালো আছে, আপনারা আসলে চালিয়ে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটা লালপুরে, নাটোর জেলা, লালপুর উপজেলায় এটি ট্রাক্টরটি আছে। আপনারা অতি শীঘ্রই যোগাযোগ করতে পারবেন। আর যদি মনে করেন যে ভাই আমি চিনতে পারবো না, তাহলে আমার নাম্বারও তো থাকবে ভিডিও শেষে, ওখানে আমাকেও ফোন দিলেও হবে, আমি দরকার হলে সাথে আপনাদেরকে নিয়ে আসবো। তো এরকমও সুযোগ সুবিধা আমি করে দিতে পারবো, তবে এক্সট্রা কোনো দালালি সিস্টেম নাই এখানে, যে দালালের টাকা পয়সা দিতে হবে বা ঝামেলা আছে, এরকম কোনো সমস্যা নাই। একমাত্র আপনাদের উপকারের জন্য আমি ভিডিওগুলো দিয়ে থাকি। আবার আমি যদি ফ্রি থাকি অবশ্যই আমি আপনাদেরকে সাথে করেও নিয়ে আসতে পারবো এখানে নাটোরের লালপুরে আর কি। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর আপনাদেরও গাড়ি বিক্রির জন্যে বা বিজ্ঞাপনের জন্য আমার কাছে ভিডিও পাঠাতে পারেন। মোবাইলটা এইভাবে কাত করে ধরে আমার কাছে তিন বা চার মিনিটের একটা ভিডিও পাঠাতে পারেন, ইনশাআল্লাহ আপনার গাড়িও এইভাবে বিজ্ঞাপনের মাধ্যমে বিক্রি হয়ে যাবে। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সাথেই থাকবেন। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে ফলো করে রাখবেন, তাহলে আপনারা নিত্য নতুন ভিডিও পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।